কোথায় সেই শচী দেবী? এগিয়ে যাই, দেখি আমার কথায় যদি রাজি হয়ে যায় তাহলে খুব ভালো, আর যদি রাজি না হয় আমি তাকে জোর করে ধরে নিয়ে যাব আমার রাজপ্রাসাদে। শচী দেবী,
কে কে তুমি?
আমাকে চিনতে পারছো না?
না, আমি তোমায় চিনতে পারছি না। বলো তুমি কে?
ও, আমায় যখন তুমি চিনতে পারছো না, আমি যে নহস রাজা।
নহস রাজা?
হ্যাঁ হ্যাঁ, নহস রাজা।
কেন এসেছো এখানে?
এসেছি তোমাকে নিয়ে যেতে।
কোথায়?
কেন আমার সঙ্গে?
তোমার সঙ্গে কি আমার লাভ?
লাভ? তুমি আর আমি এই সংসারটাকে নেংড়ে আকণ্ঠ সুধা পান করব। আমি হব তোমার শ্রীকৃষ্ণ আর তুমি হবে আমার রাধা।
চুপ কর শয়তান। আর একটি কথা বললে আমি তোমাকে অভিশাপ দেব।
অভিশাপ?
রাজেন্দ্র রাজ সিংহাসনে নেই, স্বর্গরাজ্যে রাজা স্বর্গরাজ্যে নেই, একাই রয়েছেন শচী দেবী। সেই সুযোগ নিতেই আজ নহস রাজা কিভাবে স্বর্গরাজ্যে এগিয়ে চলেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি ওই স্বর্গরাজ্যের রাজরানী একাই সেই বিষণ্ণ বদনে তার রাজপ্রাসাদে রয়েছে, কিন্তু তার রাজা ছিল এই স্বর্গরাজ্যের রাজা রাজপ্রাসাদে নেই, কিন্তু একাই যখন রয়েছে তার রানী। আমি এই সুযোগে এসেছি স্বর্গরাজ্যে। হ্যাঁ হ্যাঁ, যদি একবার একবার আমার কথায় রাজি হয়ে যায়, আমি যেন তাকে সুখে রাখবো। এগিয়ে যাই। কই কই তবে শচী দেবী? হ্যাঁ, শচী দেবীকে যদি একবার আমার স্ত্রী রূপে পেতে পারি, আমার জীবনে ধন্য হবে। হ্যাঁ হ্যাঁ, তার রাজা যখন রাষ্ট্রসাথী নেই, আমি এই সুযোগে এগিয়ে ছুটে যাচ্ছি, এগিয়ে যাচ্ছি।
তাই তো শচী দেবী একাই তার জন্য রাজপ্রাসাদে বিষণ্ণ বেদনে ঘুরে বেড়াচ্ছে।
হরে কৃষ্ণ
মহারাজ কই? আমার মহারাজ কোথায় আমার মহারাজ? আমি যেন মহারাজকে কেমন করে, মহারাজকে ছাড়া এই রাজ্যে কেমন করে পরিচালনা করব? কোথায়, কোথায় মহারাজ?
কোথায় সেই শশী দেবী? এগিয়ে যাই, দেখি আমার কথায় যদি রাজি হয়ে যায় তাহলে খুব ভালো, আর যদি রাজি না হয় আমি তাকে জোর করে ধরে নিয়ে যাব আমার রাজপ্রাসাদে। শশী দেবী,
কে কে তুমি?
আমাকে চিনতে পারছো না?
না, আমি তোমায় চিনতে পারছি না। বলো তুমি কে?
ও, আমায় যখন তুমি চিনতে পারছো না, আমি যে নহস রাজা।
নহস রাজা?
হ্যাঁ হ্যাঁ, নহস রাজা।
কেন এসেছো এখানে?
এসেছি তোমাকে নিয়ে যেতে।
কোথায়?
কেন, আমার সঙ্গে?
তোমার সঙ্গে কি আমার লাভ?
লাভ? তুমি আর আমি এই সংসারটাকে নিংড়ে আকণ্ঠ সুধা পান করব। আমি হব তোমার শ্রীকৃষ্ণ, আর তুমি হবে আমার রাধা।
চুপ কর শয়তান। আর একটি কথা বললে আমি তোমাকে অভিশাপ দেব।
অভিশাপ? শশী দেবী, এই নহুষ রাজা অভিশাপকে ভয় করে না, কারণ তোমার রূপে মুগ্ধ হয়ে যখন আমি এই স্বর্গরাজ্য করেছি প্রবেশ, আমি চাই শুধু একটি বার তোমাকে স্ত্রী রূপে পেতে। এসো এসো রানী, একটিবার আমাকে আলিঙ্গন দাও।
না ওরে অসুর, আমি জানতে চাই তুমি এখান থেকে চলে যাবে কি না?
না, আমি চলে যাব না। আর আমিও জানতে চাই স্বেচ্ছায় তুমি আমার কথায় রাজি হবে কিনা।
না, না, না।
তবে রে হারামজাদি, আজ তোমাকে জোর করে ধরে নিয়ে যাব, দেখি কার সাধ্য আছে আজ আমার হাত থেকে তোমাকে রক্ষা করে। এসো এসো, কাছে এসো,
বাঁচাও!
এসো এসো, কাছে এসো, কাছে এসো।
বাঁচাও!
একে একে শচী দেবী, আমার কাছে তুমি ছলনা করছো না? এই ছলনা করলে আর কখনো তুমি আমার কাছে ক্ষমা পাবে না। এসো শচী দেবী, এসো, একটিবার আমাকে আলিঙ্গন দাও, একটিবার আমার কথায় রাজি হয়ে যাও, আমি তোমাকে খুব সুখে রাখবো।
না, ওরে অসুর, তুমি চলে তুমি চলে যাও।
না, আমি চলে যাব না। এসো, কাছে এসো, দাঁড়া দাও, দাঁড়া দাও, এসো, একে এসো, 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 দাঁড়া দাও।
বাঁচাও।
একে শচী দেবী, আমার কাছে ছলনা করে তুমি পালিয়ে যাচ্ছ। না, কখনো তুমি পালাতে পারবে না। আর যতক্ষণ পর্যন্ত তুমি ফিরে না আসো, আমি রাজপ্রাসাদের বাইরে একটুখানি আড়ালে গিয়ে থাকবো। কাছে যদি একটিবার আসে, তার হাত আমি খপ করে ধরে জোর করে ধরে নিয়ে যাব আমার রাজপ্রাসাদে।
ওম তস্রোত, ওম তস্রোত, ওম তস্রোত, ওম তস্রোত। তাই তবে আজ গুরু বৃহস্পতি ধ্যানে কিভাবে বসছেন? ওম অখণ্ড মণ্ডলাকারং ব্যক্ত যেন চরাচরং তদ্পদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমো নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমো নমঃ।
Hare Krishna Hare Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram
হে কৃষ্ণ করুণা সিন্ধু Dinabandhu জগৎপতে Gopesh Gopikakanta Radhakanta নমস্তুতে।
গুরুদেব, গুরুদেব, আমায় বাঁচান গুরুদেব, আমায় বাঁচান।
Ram Ram Hare.
কে মাগো তুমি?
গুরুদেব, আমার যেতে পারছি না।
না মাগো, আমি তোমায় চিনতে পারছি না, বলো তোমার পরিচয় দাও।
গুরুদেব, আমি যে স্বর্গের রাজরানী।
ও, তুমি সেই স্বর্গ রাজরানী শচী দেবী।
হে গুরুদেব,
তবে বলো মাগো, তোমার কি হয়েছে? কেন এমন ভাবে চিৎকার করতে করতে আমার কাছে এসেছো বলো মাগো?
গুরুদেব, আমার এক অসুর আমার নারীত্ব কলুষিত করতে চেষ্টা করেছিল।
কোন সেই নরাধম? বলো মা, তোমার নারীত্ব কলুষিত করতে চেষ্টা করেছিল, আমি তাকে অভিশাপ দিয়ে ধ্বংস করব, ধ্বংস।
গুরুদেব, আমার যে ওই নহস রাজা আমার নারীত্ব কলুষিত করতে চেষ্টা করেছিল,
নহস রাজা, তোমার এত বড় স্পর্ধা, সামান্য নহস রাজা হয়ে আমার ভক্তকে করেছে এত বড় অন্যায় অপমান। কিন্তু মা গো, তোমাকে পুনরায় ফিরে যেতে হবে নহস রাজার কাছে।
না গুরুদেব, আমায় ক্ষমা করবেন, আমি যেতে পারবো না গুরুদেব।
কেন মা গো তুমি যেতে পারবে না?
না গুরুদেব, আমার যে ভীষণ ভয় করে।
মা গো, তোমাকে যেতে হবে, কারণ তুমি নহস রাজাকে গিয়ে একটি কথা বলবে, সে যদি তোমাকে স্ত্রীর রূপে পেতে চায় তাহলে তুমি তাকে গিয়ে বলবে, গুরু বৃহস্পতির দুখানি চরণ যদি মস্তকে নিতে পারে তবেই তোমাকে স্ত্রী রূপে পাবে। কিন্তু মা কখনো শিকার নেবে না। শিকার যখন নেবে না তখন ভয়ে থর থর করে কাঁপতে কাঁপতে এগিয়ে যাবে তার রাজ্যে ফিরে।
বেশ গুরুদেব, আমি যাই, আমি আসি, আমার প্রণাম নিন গুরুদেব, আমি আসি।
একই এই বৃহস্পতির ভক্তকে তুমি করেছ অপমান, এই অপমান কখনো আমি নীরবে সহ্য করব না। কিন্তু বেশি বাড়াবাড়ি করলে আমি তোমাকে ধ্বংস করব রাজা, ধ্বংস, ধ্বংস, ধ্বংস।
আমি যাই, আমার যে ভীষণ ভয় করছে, কিন্তু নহস রাজা যেন যদি আমার রাজপ্রাসাদে থেকে থাকে, আমাকে যদি জোর করে তার রাজপ্রাসাদে নিয়ে যায়, আমি কি করবো এখন? যাই দেখি, আমি গুরুদেবের কথা মতো বিশ্বাস করে যাই।
ওই তো, বাবা বাবা বাবা, এবার বুঝি আমাকে আমার গলে বরমাল্য দেওয়ার জন্য এগিয়ে আসছে। যাই তাকে জিজ্ঞেস করি, সহজে যদি আমার কথায় রাজি হয়ে যায় তাহলে তাকে খুব সুখে রাখবো, আর যদি আমার কথায় রাজি না হয় আমি তাকে জোর করে ধরে নিয়ে যাবো আবার রাজ্যে ফিরে। শচী দেবী,
এ কি রাজা, তুমি এখনো রয়েছো?
আমি যে তোমাকে ছাড়া দিতে পারি না।
কৃষ্ণ।
ওগো শচী দেবী, তুমি এসেছো বুঝি আমাকে বরমাল্য দিতে?
না, আমি এসেছি একটি শর্তে।
শর্ত? তোমার কি শর্ত বলো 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 শচী দেবী, বলো তোমার কি শর্ত?
হে রাজা, আমাকে যদি তুমি স্ত্রী রূপে পেতে চাও।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি তোমাকে স্ত্রী রূপে পেতে চাই, তবে বলো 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 আমাকে কি করতে হবে?
ওগো রাজা, আমাকে যদি তুমি স্ত্রী রূপে পেতে চাও, তবে তুমি যদি আমার গুরু বৃহস্পতির দুখানা চরণ যদি তোমার মস্তকে নিতে পারো, তবেই আমি তোমাকে স্বামিত্ব বরণ করব।
না না, কখনো হতে পারে না। আমি রাজা, আমি মহাতেজা। হ্যাঁ, আর ওই বেটা বৃহস্পতি হচ্ছেন মুনি, আমি কেন তার চরণ বন্দনা করব? না, কখনো হতে পারে না। এ শচী, তোমার প্রতিশ্রুতিতে আবদ্ধ হচ্ছি না আমি। আমি আজ তোমাকে জোর করে ধরে নিয়ে যাব, দেখি কার সাধ্য আছে আজ তোমাকে আমার হাত থেকে রক্ষা করে। এসো এসো, কাছে এসো,
বাঁচাও, বাঁচাও,
এসো
বাঁচাও,
এসো এসো, কাছে এসো।
বাঁচাও।
একে শচী দেবী পুনরায় পালিয়ে গেলে না, আমি আর তোমাকে হারাতে পারবো না। আমি আর চাই না তোমাকে হারাতে। আজ আমি তোমার পিছনে পিছনে ছুটে যাব, দেখি তুমি কত দূরে পালিয়ে যাচ্ছ। আমি তোমার পিছনে পিছনে ছুটে যাই।
ওম দশমত, ওম দশমত, ওম দশমত।
গুরুদেব, আমার বাঁচান গুরুদেব, আমার
একই মা, তোমার আবার কি অমঙ্গল হয়েছে মা বলো?
গুরুদেব, আমার যে আমার নারী তো কলুষিত করতে চেষ্টা করেছে, ওই দেখুন না গুরুদেব, ওই যে নজ রাজা আসছে, ওই যে
একে শচী দেবী,
গুরুদেব, ওই তো ওই নজ রাজা আসছে, আমার রক্ষা করুন গুরুদেব, আমার রক্ষা করুন।
না মা, তোমার আর কোনো ভয় নেই মা, কারণ তুমি যখন গুরু বৃহস্পতির কাছে আশ্রয় চেয়েছ, আমি তোমাকে প্রতিশ্রুতি দিচ্ছি মা, তোমার কেউ কেশাগ্র স্পর্শ করতে পারবে না, আমি রয়েছি।
একে শচী দেবী, তুমি এখানে পালিয়ে এসেছো তাই না? এসো এসো, কাছে এসো। দাঁড়া দাও, আমি যে তোমার পথপানে চেয়ে বসে আছি, আমি যে তোমার পথপানে অপেক্ষা করে আছি। এসো এসো শচী দেবী, একটিবার আলিঙ্গন দাও।
এই রহস্য!
আমি জানতে চাই তুমি এখানে কেন এসেছো?
একে বৃহস্পতি, আমার কাজে তুমি বাধা দেওয়ার জন্য এগিয়ে এসেছ। আমিও জানতে চাই তুমি এখান থেকে চলে যাবে কিনা।
না, আমি এখান থেকে চলে যাব না। আমি জানতে চাই তুমি এখান থেকে চলে যাবে কিনা।
না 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 না, আমি একা ফিরে যাব না এখান থেকে। যতক্ষণ পর্যন্ত শচী দেবীকে নিয়ে যেতে না পারি ততক্ষণ পর্যন্ত আমি একা ফিরে যাব না। শচী দেবী, এসো, একটিবার আবার পানি চাহিয়ে দেখো, দেখো আমি তোমাকে খুব সুখে রাখবো।
গুরুদেব, আমার বাঁচান গুরুদেব, আমরা ভয় করছে।
না মাগো, তোমার আর কোনো ভয় নেই মা।
শচী দেবী, এসো, কাছে এসো, কাছে এসো, ধরা দাও, ধরা দাও, ধরা।
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
বৃহস্পতি, এখন কোথায় রহিল তোমার বাহাদুরি? আজ দেখো তোমার সম্মুখতে তোমার ভক্তকে কেমন করে ছিনিয়ে নিয়ে যায়, তোমার আর কোনো করার ক্ষমতা নেই। এসো শচী দেবী, এসো, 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 এসো শচী দেবী, এসো।
বেশি উত্ত্যক্ত করো না। তুমি যেমন ভাবে অন্যায় অপমান করে চলেছ, আজ আমি তোমাকে অভিশাপ করছি। আমার অভিশাপে তুমি সর্প হয়ে যাও, সর্প।
Krishna Hare Krishna Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
গুরুদেব, আমি দেখতে পেরেছি ওই নহস রাজাকে আপনি অভিশাপ দিলেন। আপনার অভিশাপে নহস রাজা আজ সর্প হয়ে পাহাড়ের গুহায় এগিয়ে যাচ্ছে।
হ্যাঁ মাগো, তোমার আর কোনো ভয় নেই। নহস রাজার আর কখনো কোনোদিন মানুষ হবে না, কখনো কোনোদিন মানুষ হয়ে ফিরে আসবে না। আজ তুমি যাও তোমার স্বর্গরাজ্যে ফিরে।
আমি আসি গুরুদেব, আমার প্রণাম নিন।
যাও মাগো, তোমার চিরকল্যাণ হোক।
এ কি নহস রাজা, তোমাকে বারবার করে বলেছিলাম তুমি আমাকে এরকম ভাবে অপমান করো না, কিন্তু আমার ভক্তকে তুমি এমন ভাবে অপমান করতে এগিয়ে চলেছ, তাই কি আমি সহ্য করতে পারি? সেজন্য আমি তোমাকে অভিশাপ দিয়েছি। আমার অভিশাপে তুমি এখন পাহাড়ের গুহায় ছুটে যাও, সর্প হয়ে যাও।